নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 26 আগস্ট মঙ্গলবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
9 ভাদ্র 1432 বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 47 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 27 মিনিট। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আছে বেলা 1টা 21 মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে অহোরাত্র। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা, মৃতের দোষ এক পাত। আজকের শুভকর্ম দীক্ষা, বেলা 10টা 21 মধ্যে সীমন্তোন্নয়ন এবং 1টা 21 গতে আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের আমাদের কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
26 আগষ্ট মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো রকম জটিলতা করা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন। আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে সুখ শান্তি ও স্বাচ্ছন্দ্যে আসতে পারে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 44 থেকে 3টে 13 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 14 থেকে 5টা 43। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার তেলবিহীন খাদ্য গ্রহণ করুন এবং টমেটো দান করুন। 26 আগস্ট মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। রাতে রাস্তাঘাটে হতে হবে সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 3টে 44 থেকে 5টা 13 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7টা 14 থেকে 7টা 43।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো সধবা মহিলাদের সোহাগ সামগ্রী দান করুন ও গরুকে মাঝে মাঝে আতপ চাউল খেতে দিন। ২৬ আগস্ট মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। রাতে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করলে সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় ৫টা ৪৪ থেকে ৭টা ১৩ পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ৯টা ১৪ থেকে ৯টা ৪৩। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা ছোট ছোট বাচ্চাদের কিছু খাইয়ে খুশি করুন এবং সবুজ রঙের আনাজ দান করুন। ২৬ আগস্ট মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন নতুন অর্ডার লাভের আশা আছে। সাংবাদিক, প্রকাশক ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। রাতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকের দিনের শুভ সময় 7টা 44 থেকে 9টা 13 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 14 থেকে 11টা 43। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা দই, দুধ এই সমস্ত সামগ্রী মন্দিরে দান করুন, চন্দ্রের অশুভত্ব অনেকটাই কাটবে। 26 আগস্ট মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ আদায়ে সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে আজ কুটুম্বাদির আগমন হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবে আজ। রাতে অনলাইন কেনাকাটায় লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 44 থেকে 11টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 14 থেকে 1টা 43। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে মন্দিরে অথবা নদীর জলে গম ভাসিয়ে দিন, পরিবারে উপার্জন বৃদ্ধি হবে। 26 আগস্ট মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটাতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকে দিনের শুভ সময় 11টা 44 থেকে 1টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 14 থেকে 3টে 43। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা বুধবারে নদীর জলে কোনো আনাজ ভাসিয়ে দিন এবং ভুবনেশ্বরী মন্ত্র জপ করুন। 26 আগস্ট মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করেই ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে পারে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসতে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 1টা 44 থেকে 3টে 13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 14 থেকে 5টা 43। তুলারাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে গরুকে চাউল খেতে দিন ও দই খেয়ে কাজে বেরিয়ে যান এবং ত্রিপুরা সুন্দরী কবচ পাঠ করুন।
26।
আগস্ট মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। আর্থিকভাবে আজ লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সহযোগিতা পাবেন। রাতে কাজের প্রয়োজনে দূরের যাত্রার যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের রাতের শুভ সময় 5টা 44 থেকে সরি 3টে 44 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 14 মিনিট থেকে 7টা 43 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং আখের গুঁড়ো জল খেয়ে কাজে বেরিয়ে যান এবং মহালক্ষ্মী কবচ পাঠ করুন। 26 আগস্ট মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার দিন। মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া কিছু টাকা আদায় করতে সক্ষম হবেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কাজে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 5টা 44 মিনিট থেকে 7টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 14 মিনিট থেকে 9টা 43 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো ও ব্রত উপবাস করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। মন্দিরে গোটা ফল দান করতে পারে। 26 আগস্ট মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে চলেছে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রায় চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি ব্যবসায় কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারবেন। রাতে মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে অনেকটা মুক্তি পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 7টা 44 থেকে 9টা 13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 14 থেকে 11টা 43। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবারে মধ্যমা আঙ্গুল দিয়ে নুন ও সর্ষের তেল দিয়ে দাঁত মাজুন এবং মন্দিরে কলা দান করুন। 26 আগস্ট মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ভাগ্য উন্নতির সুযোগ। আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে আপনি সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 9টা 44 থেকে 11টা 13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 14 থেকে 1টা 43। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার শনিবার তেলে ভাজা রুটি কুকুর বা কাককে খেতে দিন এবং শিবের মাথায় নীল ফুল 26 আগস্ট মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল।
দিন।
মীন রাশির জাতক জাতিকারা দাম্পত্য ক্ষেত্রে আজ সুখ শান্তি ফিরে পাবেন। সাংসারিক জীবনে জীবন সাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হবে। আজ রাস্তাঘাটে পুলিশি হয়রানিতে ভুগতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 11টা 44 থেকে 1টা 13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 14 থেকে 3টে 43।
মীন রাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতিবার কেশরের টিপ কপালে ও নাভিতে লাগান, পারলে প্রতিদিন লাগাতে পারেন এবং গরুকে রুটি খেতে দিন। সুপ্রিয় বন্ধুরা।